গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে আমার ছেলে স্কুল থেকে এসেই চলে গেছিলো গিটারে, গিটার থেকে এসেই চলে এসছে আমার বাপের বাড়িতে। আমিও আগে থেকেই একটু এসে গেছিলাম। তো ইনি হচ্ছেন আমার ঠাম্মা, ওনার নাইনটি ফাইভ ইয়ার্স ওল্ড, কিন্তু এখনও পর্যন্ত সমস্ত কথা মনে আছে পুরোনো দিনে, আর সমস্ত গল্প আমার ছেলেকে বলা দরকার। আর আমার ছেলে সারাদিন কী করলো সমস্ত কিছুই তাকে বলা। আমি আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি বলে রেগে গেছে, কিন্তু ওদের সব সিক্রেট কথাবার্তা শুনে নিচ্ছি। ওদের সিক্রেট কথাবার্তা কেউ শুনতে পাবে না, ওর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কথা বলবে। যাই হোক, আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো যেটা আমার ঠাম্মার খুব প্রিয় জিনিস। তখনকার দিনে তো আর মানুষের এত বেশি হাতে পয়সা থাকতো না, বিশেষ করে মেয়েদের। তো আমার ঠাম্মা সেই জিনিসটা অনেক দিন ধরে নিজের হাত খরচ বাঁচিয়ে বাঁচিয়ে ভাইরা যা দিত, তারপরে বাপের বাড়ি থেকে আসার সময় যা পেত সেই দিয়ে কিনেছিল। কারণ তখনকার দিনে হাজব্যান্ডরা তো আর সেরকমভাবে তাদেরকে হাতে কিছু দিত না, যতই তাদের পয়সা থাকুক। যাই হোক, এই জিনিসটা হচ্ছে অনেক ধুলো পড়ে গেছে, বহু পুরনো, কোনো কাজ এখন লাগে না, কিন্তু আমার ঠাম্মা যতদিন পারতো ততদিন সেলাই করতো এতে। এটা হচ্ছে একটা সেলাই মেশিন, উষার সেলাই মেশিন, যেটা ভীষণ সুন্দর কাজ করা। আর এর তলায় একটা গুপ্ত বক্স মতনও আছে, যেটা খুব সুন্দর। আমরা আবার ছোটোবেলায় কখনো কখনো যা জিনিসপত্র লুকিয়ে রাখার প্রয়োজন হতো এর মধ্যে লুকিয়ে রাখতাম। আর এইগুলো কিন্তু হাত মেশিন, হাতে করে সেলাই করতে হয়, যার কারুকার্যগুলো সত্যি এখনও দেখলে মুগ্ধ হতে হয়। অনেকের বাড়িতেই হয়তো আছে, কারণ পুরোনো দিনের তো অনেক মানুষই আছেন, কিন্তু আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। আর পুরোনো দিনের স্মৃতির কথা, তখনকার দিনে আমার ঠাম্মা এই সেলাই মেশিন করে আমার পিসিদেরকে সুন্দর সুন্দর জামা কত রকম কিছু বানিয়ে দিয়েছে, আমাদেরকেও দিয়েছে ছোটোবেলায়। এই স্মৃতিগুলোই তো থেকে যাবে, বাদ বাকি তো সবই চলে যাবে সময়ের তালে তাল মিলিয়ে। তাই জন্য এগুলোকে আমরা আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই। যাই হোক, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। Thank you.